কুমিল্লায় যখন ওয়াজ করতে গেছে, তো হুজুর কুমিল্লার মানুষের ভাষা তেমন বোঝে না, কেউরি মেউরিয়া করবে কর ভাষা, ঠিক কি না? তো হুজুর যখন কুমিল্লাবাসীদের কথা সব কথা বোঝে না, ক কতে গ মনে করে, ঘ কইলে স মনে করে। তো কুমিল্লার লোকজন বলছে, হুজুর আপনি বগুড়া থেকে আসছেন, বগুড়া একটা আঞ্চলিক ভাষা আপনি বলেন। বগুড়ার হুজুর এখন বলতেছে, ভাই আপনারা কি শুনবেন কথা? হ্যাঁ শুনবো। হুজুর বলছে তাহলে রেডি হন, আমি যে কথা বলবো সেই কথার মানে মগজ আপনাদের থেকে বুঝে নিব। হুজুর এখন বলতেছে, তুই আলুতে আলু অক্কেলিয়ে আলে। কি বলছে? কুমিল্লার লোকজন শোনার পরে বলছে, হুজুর, হুজুরের মুখের দিকে তাকায়, মাথার দিকে তাকায়, পকেটের দিকে তাকায়, যে তুই আলুতে আলু এর তাফসীর কি হবে? হুজুর বলছে, ভাই আপনার কিছু বুঝলেন? কুমিল্লার লোকজন এখন বলছে, হুজুর যেটা বুঝছি সেটা কি বলবো? হুজুরকে বলেন। কুমিল্লার লোকজন এখন বলতেছে, হুজুর আমরা জানি যে উত্তরবঙ্গে আলুর চাষ বেশি, আপনি মানে আলুর গল্প করছেন। আপনারা কোন মূলত কি আলুর গল্প হয়েছে? কিসের গল্প? কিসের গল্প? আমি সাথে করে নিয়ে আসছি ইনাদের। কিসের গল্প হয়েছে? সাথে নিয়ে যাওয়া আসা, ঠিক কিনা? এই জন্য কথা না বুঝলে ঝামেলা আছে না নাই? এই জন্য আমরা পার্শ্ববর্তী এলাকার মানুষ কথা বুঝতেছি তো ইনশাল্লাহ, আরো জোরে বুঝতেছি তো ইনশাল্লাহ, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। কোন মাস চলতেছে আরবিতে? হুজুর ওয়াজ করতেছিল কোন মাস? রজব মাস। এই রজব মাসে নবীজি কোথায় গিয়েছিলেন? মেরাজ। এটা সত্য না মিথ্যা? কিছু কিছু নাস্তিকরা, কাফেররা এটা বিশ্বাস করে না যে এত দূরের পথ কেমনে সম্ভব, এত দূরের পথ কেমনে সম্ভব। মূলত যিনি নবীজিকে সত্য মেরাজ করিয়েছিলেন তিনি কে? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সেই বরকতপূর্ণ মালিক, আমি সেই বরকতওয়ালা রব, যে রব রব্বুল আলামিন, যে মালিক আসমান জমিনের মালিক, তামাম কুল কায়নাতের মালিক, আমি রব জাগ দিয়ে জানা দিলাম, আমার হাবিব আমার।